এই যে আমার সামনে উপজেলার চেয়ারম্যান দুইবার বসে আছে, পাঁচবার এমপি সামনে বসে আছে, ওর মতো চলে যেতে হবে। আমি সময় নষ্ট করতে চাই না। শুধু আল্লাহর দরবারে আমার সৌভাগ্য হয়েছে, আমি এলাকায় গত 6 দিন আমার ফোন দিয়েছে রাত্রে, সাথে সাথে আমি ফোন ব্যাক করি যত রাত্রে হোক। আমার সৌভাগ্য, আমি আল্লাহর দরবারে কৃতজ্ঞ, আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি। তাকে বেহেশত আল্লাহ নিশ্চয়ই আল্লাহ বেহেশতে তাকে নিয়ে যাবে। তার বাবা সৌদি আরব থেকে চলে আসছে, তার শ্বশুরের সাথে আমার দেখা হয়েছে। আমি বারোগার সাবেক চেয়ারম্যান, এই অঞ্চলের বিএনপির নেতা দুলাল ফারুককে অনুরোধ করব, এটা বড় করে পানি কমে গেলে তার জন্য দোয়া মাহফিল করবেন, সেখানে আমি শরিক হব ইনশাআল্লাহ। যত টাকা যায় আমিও কিছু শরিক হব ইনশাআল্লাহ, আমার নেতা কামালও শরিক হবে, দিদারও হবে। আল্লাহ পাক আপনাদের সবাইকে তৌফিক দান করুক, যেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, কারণ দেশে যে ক্রান্তি লগ্ন চলছে, সবাইকে সজাগ থাকতে হবে। আল্লাহ আপনাকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানুষের জন্য জান প্রাণ দিয়ে সে যেইভাবে কাজ করেছে, আজ আমরা তার কাছে কৃতজ্ঞ। কারণ হানিফ শিকদার এখানে কাজ করার সময়, অর্থাৎ রাজনীতি বা নেতৃত্বে যখন ছিল, তখন আপনাদের সাথে একাত্রে কাজ করেছে। যদি আপনাদের তার কাজ কোনো কথাবার্তায় বা কোনোভাবে যদি মনে কষ্ট লাগে, আল্লাহর রাস্তে হানিফ শিকদারকে মাফ করিয়ে দিবেন। আজকে তার যাওয়ার পথে, বিদায়ের পথে। এবং হানিফ শিকদার যদি দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আর তার পরিবারে যারা আছেন, মা বাবা সহ সবাই যেন দোয়া করে, তারা যেন সুখে সইতে পারে। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, হানিফ শিকদারের মৃত্যুর খবর পেয়ে আমাকে প্রথম ফোন করেছিলেন আমাদের এই সেনবাগ সোনাইমুড়ি গণমানুষের নেতা, বারবার পাঁচবারের নির্বাচিত এমপি এবং সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জনতা জয়নাল আবেদীন ফারুক সাহেব আমাকে বলেছিলেন জানাজা কখন হবে, আমি যাব। উনি এসেছেন, আপনাদের সাথে দেখা হলো এবং হানিফ শিকদারের জানাজা পড়বেন। তো আমি ফারুক ভাইকে দু একটি কথা বলার জন্য অনুরোধ জানাবো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এমন একটি মুহূর্ত, এমন একটি সময়, এমন একটি দিন, এমন একটি মাস, গত মাসেই যে ব্যক্তিটিকে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় মানুষের সেবা করতে দেখেছেন, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে ঘরে ঘরে পৌঁছার চেষ্টা করেছিলেন, আল্লাহর কি পরিহাস, আজকে যে ব্যক্তিকে কয়দিন আগে মানুষের ঘরে সেবা দেওয়ার আল্লাহ পাক তৌফিক দিয়েছিল। আজকে আপনাদেরকে আল্লাহ পাক একটা তৌফিক দিয়েছে, তার এই মৃত্যুজনিত কারণে তার জানাজা এই কাশীপুর বাজারে অংশগ্রহণ করার জন্য। দুপুরে জোহরের নামাজের আগে আমরা সবাই যারা উপস্থিত হয়েছি, বিশেষ করে আমার উপজেলা সোনামণি কামাল সেক্রেটারি দিদার, আঙ্গুর সেনবাগের সেক্রেটারি মুক্তার হোসেন মামুন সাহেব, আঙ্গুর যুব দলের রাসেল, অনেক নেতা এখানে উপস্থিত হয়েছেন। আমি জানি না বারোগাঁও।
আমার ছোট ভাই মোহাম্মদ হানিফ শিকদার দীর্ঘদিন প্রবাস ছিলেন। প্রবাস থেকে আসার পরে সে এসে আবার এই সমাজের কাজে ব্যস্ত হয়ে পড়েন। গত 15 দিন যাবৎ বন্যা দুর্গত মানুষদের পাশে পরিশ্রম করতে গিয়ে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে অসুস্থ হয়ে পড়ার পরে গত পরশুদিন ভোররাত্রে, গতকাল ভোররাত্রে ইসলামী হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই পর্যায়ে হানিফ শিকদারের জন্য আমরা সবাই দোয়া করব। এখন দু একটি কথা বলার জন্য আমি অনুরোধ করব আমাদের উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব দিদার হোসেন দিদার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। হানিফ শিকদারের জানাজা অনুষ্ঠানে উপস্থিত আমাদের সকলের শ্রদ্ধাভাজন সেনবাগের মাটি ও মানুষের নেতা, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জননেতা জয়নাল আবেদীন ফারুক সাহেব, উপস্থিত সেনবাগ এবং সোনামণির সকল নেতৃবৃন্দ, জানাজায় সকল যারা অংশগ্রহণ করেছেন সকল মুসলিমরা, সর্বপ্রথম আমি সোনামণি উপজেলা বিএনপির পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমার রাজনৈতিক জীবনে আমি অনেক মৃত্যু দেখেছি এবং অনেককে রাজনৈতিকভাবে কাজ করতে দেখেছি। তার মধ্যে একটা ভালো কাজের এবং মানুষের প্রতি এত আন্তরিক, নেতাদের প্রতি এত শ্রদ্ধাশীল, এরকম একজন কর্মী পাওয়া খুব কঠিন ব্যাপার। হানিফ যখনই আমাদেরকে দেখতো সালাম ছাড়া কথা বলতো না। তাই আজকে আমি এতটুকু বলবো, এই অল্প বয়সে সে আমাদেরকে ছেড়ে বিদায় নিয়েছে। সে আমাদের ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ছিল। রাজনীতি করতে গিয়ে যদি কখনো কাহারও মনে কোনো আঘাত দিয়ে থাকে দলমত নির্বিশেষে, আমি বলবো আজকের এই বিদায়ের বেলায় আপনারা সকলে আল্লাহর ওয়াস্তে তাকে ক্ষমা করে দেবেন এবং আরো যেন আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে সেজন্য সকলে অন্তর থেকে দোয়া করবেন। তাই আমি আমার আলোচনা দীর্ঘায়িত না করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন খুব সংক্ষিপ্ত আকারে দু একটি কথা বলবেন আমাদের সোনাইমুড়ী উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আনোয়ারুল হক কামাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা হানিফ শিকদারকে শেষ বিদায় জানানোর জন্য আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আমাদের মাঝে আছেন আমাদের সকলের প্রিয় সেনবাগ মাটি ও মানুষের নেতা, সাবেক এমপি, সাবেক চিফ হুইপ, এবং যিনি আজকে আপনারা দেখছেন গত 20 দিন থেকে বন্যার বাসমান মানুষকে বা বন্যার্ত মানুষকে ত্রাণ দেওয়ার জন্য 24 ঘন্টা মানুষের সাথে আছেন।